আমি তখন এই মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মধ্যে একটা সুর আসলো। কি আসলো? একটু গাইবো? গভীর রাতে কোকিল ডাকে আয় রে মুসলমান, নবীর দুরুদ না পড়িলে বাঁচে না পরাণ। আয় রে মুসলমান, আয় রে মুসলমান, বলেন গভীর রাতে কোকিল ডাকে আয় রে মুসলমান, নবীর দুরুদ না পড়িলে বাঁচে না পরাণ। আয় রে মুসলমান, আয় রে মুসলমান, উম্মতের হিলাই নবী কাঁদলেন জীবন ভোর, সেই নবীকে কেমনে তোমরা কইরা দিলা পর, কইরা দিলা পর। প্রেমিক ছাড়া কে বুঝিবে নূর নবীজির শান। আইরে মুসলমান, আইরে মুসলমান, গভীর রাতে কোকিল ডাকে আইরে মুসলমান, নবীর দুরুদ না পড়িলে বাঁচে না পরাণ। আইরে মুসলমান। অনেক লম্বা। কোকিল মানে কি জানেন? মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব। মুয়াজ্জিন সাহেব ডাকবে আজানের মাধ্যমে, আর ইমাম সাহেব যখন আখিরি বৈঠকে বসবে তখন কিন্তু নবীর দুরুদ আছে না নাই? আছে না নাই? সেই থিঙ্কিং নিয়ে লিখেছিলাম।